ওই সানভি, কি করছো?
কি কেক
কি কেক খাচ্ছ? কার কোলে বসে আছো? কার কোলে বসে আছো?
ডিমার করে
এটা তোমার দিম্মা হয়?
আমার দিম্মা হয়।
ওরে বাবারে, দিম্মা তো খুব ভালোবাসে। তুমি ইউটিউবে কি ভিডিও করবে?
কান্নি জয়সী
তুমি ইউটিউবে কি ভিডিও বানাবে?
জয়সী কান্নি জয়সী ভান্নি
জয়সি করনি ওয়সি ভরনি করবে? আচ্ছা, দিম্মার সঙ্গে করবে?
দিম্মার সঙ্গে করব।
আচ্ছা, তাহলে তুমি কি হবে জয়সি করনিতে?
বিগড়ে যাবে
ও, তুমি বিগ হেডেড, আর দিম্মা ভগবানের রূপে আসবে?
ভগবানের রূপে।
আচ্ছা, দেখি তোমাদের ভিডিও। ইউটিউবের বন্ধুদের বলে দাও, বন্ধুরা আমাদের ভিডিওগুলো একটু দেখো।
বন্ধুরা ভিডিও করে একটু দেখো।
নমস্কার বন্ধুরা, swapna dey saha চ্যানেলে আপনাদের স্বাগত। এখন সকাল এগারোটা বাজে। ও এখন জয়সি কার্নি আইসি ভার্নি করবে। ওর দিম্মার সঙ্গে, দিম্মা বসে আছে আর সানভি কোলে বসে আছে। দেখি কেমন করতে পারে।
হাই।
আচ্ছা ঠিক আছে। ওই সানভি, এই দেখো এটা কি নিয়ে এসছি।
কি নেই।
হ্যাঁ নাও, তোমার জন্য। হ্যাপি হয়েছো?
আমি হয়নি।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, swapna dey saha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে সানভির জন্য আমি ছোট্ট ছোট্ট লুচি বানিয়েছি আর ঘুগনি। যাই সানভিকে দিয়ে আসি। এই সানভি, এই দেখো তোমার জন্য আমি কি বানিয়েছি দেখো, লুচি আর ঘুগনি, ছোট্ট ছোট্ট।
লুচি।
একটু খেয়ে দেখো, টেস্ট করে,
মশাই রক্ত চুষে চুষে খাচ্ছে।
খেয়ে টেস্ট করে দেখো। ওই সেভেন আপ খাবি?
হ্যাঁ খাবো।
হ্যাঁ। এই সানভি, এইদিকে আসো।
কি?
এই দেখো তোমার জন্য অনেকগুলো ফল আর সবজি এনেছি। তোমাকে বলতে হবে এখানে কোনটা ফল কোনটা সবজি।
আপেল, লেবু, ফল, টমেটো, উচ্চ সবজি।
বাহ, এই তো সানভি পেরে গেছে তো। বাবা! এই সানভি, এই দেখো তোমার জন্য বাটি আইসক্রিম এনেছি।
কি? হ্যাঁ খাবো।
খাও। কাঠি কোথায়? এ নাও, চামচ দিয়ে খাও, খাও। হুম, ধরো চামচটা ধরো, খাও। ওই মিষ্টি খাবি?
হ্যাঁ খাবো।
এই নে।